এদিকে আসো। আচ্ছা দুই মিনিট পর দুই এদিকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। তোমারে যে কালকে আমরা যে প্রতিযোগিতা দিছি,
এক হাজার টাকা হিসেব করি রাখছে বুঝছো না?
যত মানুষ সাবস্ক্রাইব করবে তুমি তত টাকা পাইবে, কিন্তু কেউ তো সাবস্ক্রাইব করো না।
তারপর তার হলে আড়াই হাজার টাকা মোটে মারা আটশো টাকা আড়াই হাজার টাকা পাঠাইছি।
বসো এখানে বসো, কেউ সাবস্ক্রাইব করো না, তুমি তো এক টাকা পাইবে না।
আটশো হাজার টাকা বাজে পাঁচশো টাকা একটা দিল দিবে সব তিন হাজার
না পারলে আর কি করার।
কেউ সাবস্ক্রাইব করো না, কি করবো?
তিন হাজার টাকা তেল
আচ্ছা তারপরে ঢুকি দেখি কে কে সাবস্ক্রাইব করছে। হ্যাঁ, কালকে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা কত ছিল?
তিন হাজার টাকা তেল গেছি
তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ।
হ্যাঁ,
তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ, এর মনে আছে। হ্যাঁ, তাহলে আজকে কত হয়েছে আমরা ঢুকি দেখতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ, দেখা যাক, লটারি উঠাও বাচ্চা নাকি।
কত হয়েছে?
চৌচল্লিশ হাজার আটশো
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছচল্লিশ হাজার আটশো ছাপ্পান্ন হয়েছে, ঠিক আছে।
জি,
এখানে একটা স্ক্রিনশট রাখি দিই, এখানে একটা স্ক্রিনশট রাখি দিই।
বলছি উগ্র উগ্র
ছচল্লিশ হাজার আটশো ছাপ্পান্ন।
পাঁচশো টাকা তুই লই গেছে
হ্যাঁ, কালকে ছিল কত?
কি ব্যাপার
তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ।
কালকে ছিল তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ। তো কালকে থেকে চব্বিশ ঘন্টার ভিতরে তোমাকে সাবস্ক্রাইব করছে কত জনে? তাহলে কত জনে? এই এদিক দিয়ে আসো, তোমরা এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। কত জনে? কত জনে?
লই পনেরোশো টাকা
তাহলে হচ্ছে এক হাজার
কত জনে? এক হাজার কত?
কালকে
এক হাজার
এক হাজার এক
লোড করি। হ্যাঁ,
এক হাজার
হাজার এক হাজার
পঞ্চাশ।
এক হাজার কত?
না না
এই হিসাব করো তো, কেউ একজন হিসাব করো।
এক হাজার পঁচিশ,
এক হাজার কত?
আগে কত? আগে কত?
এক হাজার পঁচিশ,
তোমরা সবাই অঙ্কের মাধ্যমে কি ফার্স্ট?
এক হাজার পঁচিশ,
আলম মেরে এটা বাড়া দিয়ে
এক হাজার পঁচিশ কিভাবে হয়? এই এদিকে আসো তো ভাই, একজন যে হিসাব জানে এ আসো।
আচ্ছা, আরো কত?
এখানে কালকে ছিল তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ, ঠিক আছে?
জি জি
আজকে হয়েছে ছচল্লিশ হাজার আটশো ছাপ্পান্ন। তাহলে কত কতজন সাবস্ক্রাইব করছে চব্বিশ ঘন্টার ভিতরে?
ছচল্লিশ হাজার আটশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন
হ্যাঁ,
ভাই সাবস্ক্রাইবের দিকে দেখেন।
না সাবস্ক্রাইবার স্ক্রিনে দেখতেছো তো, স্ক্রিনে দিয়ে দিছি না।
আটশো ছাপ্পান্ন মাইনাস
কত, দশ হাজার পাইবা নাকি?
ইয়া তেতাল্লিশ হাজার আটশো একত্রিশ
পাইবা না? এর কিন্তু মাও নাই বাবাও নাই, মা বাবা দুইজনই মারা গেছে আজ থেকে তিন বছর আগে।
একত্রিশ। আর সারা কেউ নাই এটা।
মানে পৃথিবীতে শুধু একটা বড় বোন ছাড়া আর কেউ নাই।
এক হাজার পঁচিশ কইলাম না ভাই,
একত্রিশ,
এক হাজার পঁচিশ তো এ তো এর আগে হিসাব দিছে।
এক হাজার পঁচিশ, এক হাজার
হ্যাঁ
আট হাজার
এক হাজার পঁচিশ,
তাহলে ধরো
এক হাজার পঁচিশ, এক হাজার।
এখান
এক হাজার পঁচিশ।
এক হাজার পঁচিশ।
আচ্ছা, তাহলে আর
এখান থেকে এখান থেকে গণ ধরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ ভালো গণ গণ
এই পঁচিশ টাকা বাংতি কার থেকে আছে?
পঁচিশ টাকা বাংতি দেখে আমার কাছে আছে কিনা।
কারো কাছে আছে?
আসেনি গণ।
দেখো।
আমার কাছে পঞ্চাশ টাকা আছে, লন।
পঞ্চাশ টাকা দেন, পঁচিশ টাকা আয় দিয়ে
আচ্ছা ইয়া দাও, দশ টাকা দাও, দশ টাকা, দশ টাকা দিতে পারবে, দশ টাকা, দশ টাকা দাও।
দশ টাকা তো নাই, দশ টাকা আছে রেল ভাই।
বিশ টাকা।
দশ টাকা দাও।
বিশ টাকা আছে।
আচ্ছা দাও, বিশ টাকা দাও, পঁচিশ টাকা।
ওই যে পঁচিশটা মিলে গেছে। এই ফেলে দাও, ফেলে দাও,
তাহলে এখানে কত? এক হাজার।
এক হাজার পঁচিশ।
পঁচিশ টাকা।
আচ্ছা গণা ঠিক আছে কিনা আরেকবার গণো, জোরে জোরে গণো দেখি।
জোড়া তো কপাল খারাপ
গণ গণ জোরে জোরে গণ, এমনি হাত
এক
আমরা।
তুললে।
উপরে গণো,
দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই ফেলে দাও, ওই
গণা ঠিক আছে?
এই যে পঁচিশ, এই যে বিশ,
জি।
তাহলে কালকে তোমাকে আমরা বলছি, তোমাকে আমরা বলছি যে তোমার ভিডিও দেখে যতজনে সাবস্ক্রাইব করবে তুমি তত টাকা পাইবে।
এই যে পাঁচ, পঁচিশ পাইছো?
প্রতি সাবস্ক্রাইবের প্রতি কত টাকা দেবো বলছি?
এক টাকা।
এক টাকা করে। যদি বলছি তোমাকে কালকে বলছি পাঁচ হাজার লোক সাবস্ক্রাইবার করলে পাঁচ হাজার টাকা পাইবে, দশ হাজার করলে দশ হাজার টাকা পাইবে। তবে দুঃখের বিষয় হলো কি, যার মা বাবা নাই, বুঝছো, মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ তোমাকে ভালোবাসবে না, কারণ মা বাবার মতো কেউ ভালোবাসতে কি
কথা না,
পারবে না।
পারবে না। তো বিষয় হলো তোমার কালকের এই ভিডিও টিকটক এবং ফেসবুকে প্রায় বিশ লক্ষ মানুষ দেখছে, বিশ লক্ষ মানুষে দেখছে। সবাই আবার এটাও জানে যে তোমার মাও নাই বাবাও নাই। সবাই চাইলে পাঁচ হাজার ন দশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইবার করতে পারতো, কিন্তু করে নাই। ওই যে বললাম না, যার পৃথিবীতে মা বাবা নাই তার জন্য কেউ নাই, ঠিক আছে?
জি।
এটার জন্য মানে তোমার প্রতি দয়া মায়া হয়েছে এক হাজার লোক। কত লোক?
এক হাজার।
বিশ লক্ষ মানুষের মাধ্যমে এক হাজার লোকে এক হাজার পঁচিশ জন লোক সাবস্ক্রাইব করছে। কথা বুঝতে পারছো?
জি।
যদি তোমাকে দশ হাজার লোক তোমার ভিডিও দেখে যদি দশ হাজার লোক সাবস্ক্রাইব করতো, তাহলে আমি তোমাকে দশ হাজার টাকা দিতাম।
জি।
আর আমি যে তোমাকে যেই মানে যে সহযোগিতাটা করতে চাইছি, এটা কিন্তু এখান থেকে আমার একটা টাকাও ইনকাম নাই। আমার ফেসবুকে কোনো মনিটাইজেশন নাই, ফেসবুক থেকে আমি একটা টাকাও পাই না। কথা বুঝতে পারছো? এবং এই ভিডিওটা ফেসবুক ইউটিউবে ছাড়ছি, দোনো জায়গাতে আমার মনিটাইজেশন নাই। আর টিকটকে তো এমনিতে ইনকাম দেয় না। আমার যে চ্যানেলে মনিটাইজেশন আছে সেই চ্যানেলে ছাড়ি না, ওটা আমার টেক চ্যানেল, ওখানে আমি ধরো ভিডিও এডিটিং শিখাই সবাইকে। কথা বুঝতে পারছো?
জি।
কি বুঝছো?
ভাই কান্দার কথা বলতে
হ্যাঁ না থাক, ইমোশনাল করে না, এর বয়স তো খুব কম। তো একটা জিনিস হলো ভাই, একটা জিনিস হলো কালকে ভিডিও ছাড়ছি, চব্বিশ ঘন্টার ভিতরে বিশ লক্ষ মানুষ ভিডিও দেখছে, কিন্তু বিশ লক্ষ মানুষের মাধ্যমে শুধু এক হাজার লোকে সাবস্ক্রাইব করছে।
বয়স কম
চাইলে কিন্তু পাঁচ হাজার লোক সাবস্ক্রাইব করতো। আমি কিন্তু তার জন্য টাকা নিয়ে আসছি। আমি তাকে বলছি ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে যতজন সাবস্ক্রাইব করবো তাকে আমি তত টাকা দিব, প্রতি সাবস্ক্রাইবের প্রতি এক টাকা করে পাইবো। এখন আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে তাকে আরও বেশি দিব, সেটা আমার বিষয়। কিন্তু এই যে তাকে যে মানুষ, মানুষকে যে কথাটা বলছি, মানুষ চাইলে কিন্তু তাকে উইন করে দিতে পারতো। একটা ছোট বাচ্চা, তার মা নাই বাবা নাই, হ্যাঁ মানে দশ বছর বয়সে তার মা বাবা হারাইছে। সে সে বলতে পারবে না যে মা বাবার ভালোবাসা কি, আর একটু বড় হলে তখন বুঝতে পারবে আর কি। যে যখন দেখবো যে সবার মা আছে বাবা আছে, মা বাবা ছেলেকে প্রতিষ্ঠিত করে দিছে, নাকি মা বাবার কথা মনে পড়ে?
জি। পরে।
মনে পড়লে কি কষ্ট লাগে না?
জি।
সবাই মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, কিন্তু তুমি কাউকে ডাক দিতে পারো না।
আরে ভাই ঈদের দিন আমার যে কান্দ
জি।
ঈদের দিন কান্না করছে?
বেশি কান্দে ভাই।
কান্না করো না। বিষয় হলো কি, এই যে দেখো, এই তুমি ভাইয়া একটু একটু এক সাইডে এই এই পাশে আসো। এই হলো আমার ছোট ভাই, বুঝছো, আমার আপন ভাই, আমরা দুই ভাই দুই বোন, বুঝছো। এর নাম কি? রয়েল। তোমার নাম কি?
রুয়েল।
রহেল। হ্যাঁ রহেল, মানে র হয়কার হেল রহেল, আর এর নাম হচ্ছে র উনত্রিশ এল রয়েল, বুঝছো। তো প্রায় দুটোটাই কিন্তু আমার ভাই, ঠিক আছে, নামও কিন্তু সেম সেম। মনে করো তুমিও ছোট ভাই। এই যে তুমি এখন বর্তমানে আছো কোথায়? চট্টগ্রাম ফতেঙ্গা কাঠগড়,
কাঠগড় খাজা হোটেল।
হ্যাঁ খাজা হোটেলে, ঠিক আছে, খাজা হোটেলে আছো।
জি।
আর আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমার এই ভিডিও চট্টগ্রামও কিন্তু লাখ লাখ মানুষই দেখছেন। যারা চট্টগ্রাম ফতেঙ্গাতে আসবেন, এই খাজা হোটেল থেকে ঘুরে যাবেন। এখানে দ্বিতীয় তলায় এই ছেলেটা থাকে, এ থাকে, আবার আরেকজন আছে ওই যে ওইখানে, এ এও আছে, ঠিক আছে, এদেরকে পেয়ে যাবেন। আর যথেষ্ট পরিমাণ আপনারা যে যা পারেন এদেরকে বকশিস দিবেন, তাহলে এরা আরো খুশি হয়। আপনারা অনেকে আছেন এক হাজার দেড় হাজার টাকা কিন্তু খান, বিল করেন, এদেরকে দশ টাকা বিশ টাকা দিতে কষ্ট হয়। অনুরোধ থাকবে যে যতটুকু পারেন দিবেন। অনেক টাকা তো অনেক জায়গায় আপনাদের অপচয় হয়, এদেরকে দশ টাকা বিশ টাকা করে দিলে এদেরও মন খুশি থাকবে, এরাও কাজ করতে পারবে। এদের এই যে এই যে মা বাবা হারানো এই ছেলে, ঠিক আছে, তখন কিন্তু ওগুলা মোটামুটি ভুলে থাকতে পারবে, ঠিক আছে নি? আজকে কত টাকা বকশিস পাইছো?
আজকে চল্লিশ টাকা।
কত?
চল্লিশ।
শুধু চল্লিশ টাকা পাইছো সারাদিনে? আচ্ছা চিন্তা করো না, আমরা তো আছি, আমরা তো সবসময় রেগুলারলি আসি নাকি? আমরা আমাদের সমর্থ যতটুকু আছে ততটুকু কিন্তু আমি তোমাকে সহযোগিতা করব। আর একটা কথা তোমার কানে কানে বলি, আমিও কিন্তু বড় লোক না, বুঝছো, আমিও কিন্তু মধ্যবিত্ত, বুঝতে পারছো? আমরাও করে করি খাটি খাই। আমার যদি কোটি কোটি টাকা থাকতো তাহলে তোমার কিন্তু আমি এরকম পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে যে কোনো একটা কাজ, যে কোনো একটা প্রতিষ্ঠিত করে দিতে পারতাম। আমার তো অতটুকু সামর্থ্য নাই, শুধু দোয়া করবো আল্লাহ যেন আমার সেরকম সামর্থ্য দেয়, যদি হয় ইনশাল্লাহ আমি ফুল সাপোর্ট দিব তোমাকে। কথা বুঝতে পারছো?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ধরনের ভিডিওগুলো যাদের থেকে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমরা আরও একটা ভিডিও বানাইতে পারবো। সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।